আজকের এই ক্যামেরাতে আপনারা যতগুলো ফেস দেখতেছেন, সবাই কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যখন বাংলাদেশে যে গণহত্যা এবং ম্যাসাকার হয়েছিল জুলাই আন্দোলনের, মিশিগানের সব অগ্র সৈনিকরাই কিন্তু এখানে আছেন।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে দুই হাজার চব্বিশ সালের আঠারো জুলাই যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে প্রথম প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। সেই ঐতিহাসিক দিনের বর্ষপূর্তিতে আয়োজিত হল জুলাই আন্দোলন স্মরণে এক হৃদয়স্পর্শী স্মৃতিচারণ সভা।
সবাই ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়েছিলাম। এমনকি আমাদের বিরুদ্ধে মিলিয়ন ডলার্স এর অভিযোগও দেওয়া হয়েছিল যে আমরা বিভিন্ন অর্গানাইজেশন থেকে আমরা মিলিয়ন ডলার্স আমরা পেয়েছি এবং প্রপাগান্ডা চালাইছি। যাই হোক, এসব কিছু আপনাদের জানা, আপনারা সবাই জানেন কিভাবে কি হয়েছিল।
আঠারো জুলাই সন্ধ্যায় মিশিগানের ওয়ারেন সিটির একটি অভিজাত রেস্টুরেন্টে আয়োজিত এই সভায় অংশ নেন আন্দোলনের অনলাইন ও অফলাইন অগ্রসৈনিকরা, পূর্ববর্তী আয়োজন কমিউনিটির সদস্যবৃন্দ এবং ছাত্র প্রতিনিধিগণ। আয়োজনটি পরিচালনা করেন ঐতিহাসিক আঠারো জুলাই র্যালির অন্যতম সমন্বয়ক দেলোয়ার আনসার।
এই আন্দোলনে, এই র্যালিতে শুধুমাত্র আমরা যারা এখানে আছি আমরা না, আমাদের কমিউনিটির সব সিনিয়রেরা আছেন, সবাই আমাদের সহযোগিতা করেছেন। শত শত মানুষের সহযোগিতা, শত শত মানুষের এর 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 অংশগ্রহণে কিন্তু এই প্রতিবাদ হয়েছে। এটি একার কারণ না।
অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভার সূচনা হয়। বক্তব্য পর্বে বক্তারা দুই হাজার চব্বিশ সালে সেই উত্তাল জুলাইয়ের কথা গভীর আবেগ ও গর্বের সঙ্গে স্মরণ করেন। বক্তারা আন্দোলনে শরিক হওয়া সকল প্রবাসী ভাই বোনদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন।
মিশিগানে ঐতিহাসিক আঠারো জুলাইয়ের প্রতিবাদ সমাবেশের বর্ষপূর্তি অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্রের মিশিগানে দুই হাজার চব্বিশ সালের ঐতিহাসিক আঠারো জুলাইয়ের প্রতিবাদ সমাবেশের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজক কমিটির সদস্যবৃন্দদের নিয়ে দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের অনলাইন ও অফলাইনের অগ্রসৈনিকদের স্মৃতিচারণ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মিশিগান স্টেটের ওয়ারেন সিটির অভিজাত একটি রেস্টুরেন্টে স্মৃতিচারণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। আঠারো জুলাই দুই হাজার চব্বিশে ঐতিহাসিক র্যালি সমন্বয়ক দেলোয়ার আনসারের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিশিগান বাংলাদেশি কমিউনিটি হেল্প গ্রুপের অ্যাডমিনবৃন্দ এবং ছাত্র প্রতিনিধিগণ, যারা জুলাইয়ের আন্দোলনের সম্মুখ সারিতে ছিলেন। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত বক্তাগণ জুলাইয়ের উত্তাল সেই সময়ের আন্দোলনের স্মৃতিচারণ করেন। এছাড়া জুলাই আন্দোলনের শরিক হওয়া সকল প্রবাসী ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। স্মৃতিচারণ অনুষ্ঠানে আয়োজকদের মধ্যে উপস্থিত ছিলেন Jahidul Islam MaRuf, মহিবুল হাসান চৌধুরী, মন্নি রহমান, আজমল হোসেন, মাহির ফয়সাল, তানভীর চৌধুরী, মোজাদ্দেদ সানি, জামিল আহমেদ, ইয়াহিয়া রহমান, জাবেদ খান, সাদিক সিদ্দিকী, আলভি চৌধুরী, শাহনেওয়াজ চৌধুরী, আক্তার হোসেন, সাফওয়ান আহমেদ।
উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে যখন কোটা সংস্কার আন্দোলন হয়, তখন শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের মিশিগানে প্রথম প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয় দুই হাজার চব্বিশ সালের আঠারো জুলাই বৃহস্পতিবার। পরবর্তীতে তার ধারাবাহিকতায় আরও পাঁচ ছয়টি প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সর্বশেষ পাঁচই আগস্ট বিজয় র্যালি অনুষ্ঠিত হয়, যেখানে হাজার হাজার মানুষের সমাগম ঘটে।